নমস্কার, আমি সুদীপ্ত, rongdhonu garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি ফুলের স্বর্গরাজ্য, যেদিকেই তাকাই সেদিকেই অবাক করা অসাধারণ ফুল ফুটে রয়েছে এই ছাদ বাগানে। আমরা বর্তমানে রয়েছি আমাদের প্রিয় অসিত কাকুর অর্থাৎ বিশ্বাস নার্সারির ছাদ বাগানে, যে ছাদ বাগানে সব থেকে ইউনিক ভ্যারাইটির ফুল আপনারা পাবেন। এখানে প্রায় 80 থেকে 100 ধরনের ফুল পাওয়া যায়। যারা ফুল ভালোবাসেন এই ছাদ বাগান, এই নার্সারি তাদের কাছে সত্যি স্বর্গরাজ্য। তাহলে আমরা দেখে নিই বিশ্বাস নার্সারির ছাদ বাগানে কত ধরনের ফুল রয়েছে, কেমন ভলিউম রয়েছে। তবে আমি আরো কিছুদিন আগে আসলে আরো ভালোভাবে ফুলগুলো হয়তো দেখাতে পারতাম। চলুন দেখাই আপনাদের। দেখুন দর্শক বন্ধুরা কি সুন্দর লাগছে। চলুন এই গাছগুলো দিয়েই প্রথমে শুরু করি। কাকু, এগুলো সিনেরেরিয়া তাই তো?
আমার সব থেকে প্রিয় ফুল, আমার সিনিয়র সবথেকে প্রিয়, এটা হচ্ছে কুইন্তা ভ্যারাইটি।
আচ্ছা, কুইন্তার কি পরিমাণ ফুল ফুটেছে,
কুইন্তা লোকে বলে কাকা ফুল ফোটে না, ফুল দু একটা অল্প হয়, কি করে হয় দেখো তো প্র্যাকটিক্যালি।
কি পরিমাণ ফুল।
আমি তো সবাইকে গাছ দেওয়ার পর লাস্টে পড়ে থাকে সেই গাছটা লাগাই।
আচ্ছা,
হ্যাঁ, এ দেখো, দেখলে বিশ্বাস হবে না, এ দেখো, এ দেখেছো লুকোচুরি কোনো ব্যাপার নেই, কত ফুল দেখেছো প্রত্যেকটা।
কি পরিমাণ ফুল ফুটেছে তাই না? হ্যাঁ,
এটা হচ্ছে কুইন্তা ভ্যারাইটি, কম দামের।
আচ্ছা দেখুন এইগুলো কত সুন্দর। এছাড়াও এই পাশের দেখুন
এইটা কালার 12-14, 14খানা কালার আছে, 14 রকম ভ্যারাইটি আছে।
কত রকমের ফুল এবং কত কোয়ান্টিটিতে ধরে রয়েছে এবং প্রচুর কালার।
আমার প্রিয় ফুল, 14খানা কালার আছে, 14খানা।
আচ্ছা দেখুন কত সিনেরেরিয়া ফুটে রয়েছে। চলুন গাছ তো সবকিছু অনেক দেখাবো আপনাদের, তার আগে চলুন কাকুর সাথে কথা বলি। কাকু কেমন আছো?
ভালো, নমস্কার।
নার্সারির নাম আর অ্যাড্রেসটা জানতে চাইবো।
আমার নাম অসিত বিশ্বাস, আমার নার্সারির নাম বিশ্বাস নার্সারি, krishnagar, Harishpur.
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
7865917907।
আচ্ছা, কত রকমের ফুলের চারা পাওয়া যায় তোমার কাছে?
80 প্লাস সিলেবার প্লাস,
80 প্লাস। আচ্ছা, আর কোন মাস থেকে শুরু হয়?
সেপ্টেম্বর ফার্স্ট থেকে।
সেপ্টেম্বরের প্রথম থেকে।
হ্যাঁ,
আচ্ছা, চলো তাহলে কি কি বর্তমানে ফুটে রয়েছে সেগুলো একটু দেখি।
আমার প্রিয় ফুল, এটা হচ্ছে আমার প্রিয় ফুল, শখের ফুল। আমি ও মানে না লাগালে একসঙ্গে লাগাই, দেখতে পাচ্ছ?
সিনেরেরিয়া, আচ্ছা প্রচুর প্রচুর সুন্দর তাই না? আর প্রচুর ফুটে থাকে, মন ভরে যায়।
হ্যাঁ, মন ভরে যায়।
আর সব থেকে বড় কথা, যাদের ছাদে একটু রোদ কম পড়ে তাদের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, না লোকে বলে গাছ হয় না, গাছ কেন হয় না, কি জল দিতে জানে না।
আচ্ছা,
এই দেখো একটা ফুল, ওয়াটার কন্ট্রোল, এই যে একটা ফুল দেখো, এটা মাল বাদ মানে ফুটে শেষ হয়ে গেছে, কি দুর্দান্ত ছিল।
ওয়াটার কন্ট্রোলই সবকিছু তাই না? আচ্ছা, এটা মালবা নাকি?
তোমাকে বলছে আসো আসো, তুমি আসতে পারছো না, সময় পাচ্ছ না।
এই যে কি অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, মালবা,
এটা হলো মালবা তাই তো?
মালবা।
দেখুন কাকু চারা পাওয়া যায় তো?
হ্যাঁ, তা তো অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা,
এই দেখো, এই ফুলটা তোমার দেখো শেষ হয়ে গেল।
এটা হলো ডিজিটালিস্ট, একটু কাছ থেকে দেখাই দাঁড়ান না কাকু, এটা ডিজিটালিস্ট তাই তো?
ডিজিটালিস, এই যে ডিজিটালিস
এই যে এর সাদা কালার আর এই সাথেই রয়েছে পিঙ্ক কালারটাও।
না, বিভিন্ন কালার হয়, বিভিন্ন সাদা পিঙ্ক কালার হয়, তারপরে পার্পল কালার, ওই যে ঘিয়ে টাইপের একটা।
এই আচ্ছা, এগুলো দেখাবো। এটা ডিজিটালিস্ট।
আচ্ছা, এই একটা ফুল দেখো, এই চুলের মতো, এই চারাটা হয় চুলের মতো, চুলের মতো, প্রথম অবস্থা চুলের মতো, কিন্তু এই একটা গাছ দেখো কত সুন্দর গাছ, একটা গাছ, হ্যাঁ, অনলি ওয়ান পিস, একটা।
আচ্ছা দেখান। হ্যাঁ, সরু সরু। একটা গাছে। আচ্ছা, আর যে তোলো, তুলে দেখাও।
এই দেখো গোড়া একটা, এই দেখো গোড়া, গোড়া একটা, কোনো অনেক বিশ্বাস করবে না, কিন্তু গাছটা এরকম হয়েছে, এরকম হয় লোকে না প্রথমে যে বিশ্বাস করতে, বিশ্বাসই করবে না, এই গাছ নেবো না, লিনার এরিয়া, লিনার এরিয়া।
গোড়া একটা। আচ্ছা, কত ঝাড় তাই না?
এই দেখো একটা গাছ, একটা গাছ না, হ্যাঁ, আমি দুটো লাগিয়েছি, দুটো এক কালার হয়ে গেছে, পিঙ্ক হয়।
লিনারেরিয়া। এর আরেকটা কালার হয় নীল কালার, তাই না? নীল, পিঙ্ক। আচ্ছা কাকু, এরপরে দর্শক বন্ধুদের একটা ইউনিক ফুল দেখাবো।
এই যে,
একটা টব একটু তোলো হাতে, গটেশিয়া তাই তো?
আচ্ছা তুলছি, গডেশিয়া ডবল ডবল হারিয়া, খুব রোগ লাগে, মাইট লাগে।
আচ্ছা, এটা ডবল হলিহক। আচ্ছা, মাইটসের প্রবলেম হয় এটাতে।
হ্যাঁ, এটা খুব খুব একবার রেগে নিয়ে আসে। এই যে পাতা ফেলছি, এই যে কুড়ি আসছে, এই যে একটা,
আচ্ছা, এই যে, আচ্ছা এদিকে ফুটেছে, ডবল হলিহক তাই তো?
ওখানে একটা ফুটেছে, ডবল হালিয়া। হ্যাঁ,
আচ্ছা, পাতাগুলোকে কেটে দিলে ভালো হয়, অফ করে দিতে হয় তাই তো?
পাতাটা কি অফ করে দিতে হয়, এই যে ইয়ে হয়ে যায়, ইয়ে হয়ে যায় তো, এ দেখো ফুলটা বেরিয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এটা নিজেকে বুঝতে হয়।
আচ্ছা, যেমন এখানে করা আছে তাই না?
ওটা পাতা অফ করে দিয়েছি,
আচ্ছা, পাতার নিচের গুলো থাকবে, উপরে গুলো অফ করে দিতে হবে।
পাতা গাঢ় হয়ে গেলে অফ করে দিতে হয়।
আচ্ছা, আর এ পাশে একটা দেখাই শেষের দিকে,
এই যে হ্যালিওটপি, হ্যালিওটপি শুকিয়ে গিয়েছে, শেষ অবস্থা।
হ্যালিওটপি, তো প্রচুর ফুটেছিল
এই যে নীল রঙের, নীল রঙের কোনো ফুল চাইলে এই যে নীল রঙের হ্যালিওটপি।
এই হ্যালিওটপি। আচ্ছা, এই যে একটা গাছে সবে ফুটতে শুরু করেছে।
হ্যাঁ, ওটা ফুটতে শুরু হয়েছে। এই যে, এই যে,
এই একমাত্র সবুজ ফুল আমি দেখলাম, এটা হলো বেলস অফ আয়ারল্যান্ড।
এই যে আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই যে পাতাটা ছিল, পাতাটা অফ করে দিলাম, অফ করে দিলে ফুলটা বেরিয়ে আসলে, এই যে
হ্যাঁ, এই পাতাগুলো কেটে দিতে হবে ফুল। আচ্ছা
সবুজ রঙের ফুল,
আচ্ছা, সবুজ ফুল, এটাই হলো বেলস অফ আয়ারল্যান্ড।
বেলস অফ আয়ারল্যান্ড। এই যে,
আচ্ছা, তারপরে আরো দেখি এদিকে
এই যে আপনার ইয়ে তোমার অ্যাজারাটাম।
অ্যাজারাটাম, তাই তো? অ্যাজারাটাম দেখুন কত সুন্দর, তুলোর মনে হচ্ছে সেই নীল তুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফুল।
আচ্ছা, এই অসাধারণ, আমি কাকুকে তো পিটুনিয়ার ম্যাজিশিয়ান বলি, এত সুন্দর পিটুনিয়া কাকু করেন আমি আগে কোথাও দেখিনি, আমি কাউকে এত সুন্দর পিটুনিয়া করতে দেখি না। এই দেখুন কি অসাধারণ, পাতা দেখা যাচ্ছে না এই সাদা পিটুনিয়াতে। আর কয়েকটি গাছ একটু দেখান, মানে এত ঝাড় হয়ে গেছে সামনে থেকে দেখানো যাচ্ছে না, একটু কাত করে ধরতে হচ্ছে। কাকু পাশের গাছগুলো একটু ধরো।
এটা মার্লিন, তাই না? আচ্ছা, অসাধারণ ফুটেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা কাকু, তোমার কাছে কত ধরনের পিটুনিয়া রাখছো? 20 রকম, 20 রকম কালারের। আচ্ছা, তার মধ্যে একটু কাকু অসাধারণ লাগছে, তাই না?
বৃষ্টি জল খেয়েছে,
পাতা দেখা যাচ্ছে না, তাতেই এত সুন্দর।
ওই তো বৃষ্টি জল খেয়েছে সব।
আচ্ছা, তারপরে এ পাশে আসি কাকু, এই গাছগুলো একটু ধরো।
এটা পিঙ্ক,
আচ্ছা, একটু ধরো এটা।
এটা হচ্ছে পিঙ্ক,
আচ্ছা,
পুরো বর্ষা খেয়েছে বৃষ্টি।
আচ্ছা, তার পাশের এটা, এটা ইয়েলো।
এটা ইয়েলো,
এই সাদাটা আলাদা কিন্তু।
এটা ইয়েলো,
হ্যাঁ, এর মধ্যেটা একটু ইয়েলো ইয়েলো ভাব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সাদাটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তারপরে
লাইট। তারপরে এটা হচ্ছে
এটা শেষের দিকে, তাই না?
Blue star,
blue star. তারপরে এই রেডটা কিন্তু অসাধারণ লাগে। আচ্ছা, হ্যাঁ,
এটা রেড, এই যে হোয়াইট।
কি অসাধারণ এবং কত বড়।
এবার বৃষ্টি খেয়েছে।
আচ্ছা,
আর ওইটা হচ্ছে ড্যাডি,
ঠিক করে বসো।
ওটা ড্যাডি, ওই যে ড্যাডি,
ড্যাডি পাশের এটা কিন্তু দারুণ কালার,
এইটা দারুণ,
ড্যাডি, ড্যাডি,
দারুণ কালার।
জল খায় খুব।
ড্যাডি ওই মাকড়সা জালের মধ্যে নেট হয়,
হ্যাঁ, আর এ পাশে এটা ডাবল ডাবল পিটুনিয়া, তাই না?
ডাবল পিটুনিয়া।
আচ্ছা, এটাও কিন্তু দারুণ ফুটেছে। কাকু, ডাবল পিটুনিয়া চারা অনেকে খোঁজ করে, চারা রাখো তো।
হ্যাঁ,
কাকুর বাগানে দেখুন কত সুন্দর অ্যান্টিরিনাম ফুটেছে। এগুলো ডোয়ার্ফ অ্যান্টিরিনাম, দু একবার পিঞ্চিং করতে পারলেই একদম ঝাড় হয়ে অসাধারণ ফুল দেয় এবং বিভিন্ন কালারের হওয়ায় একই সাথে অনেক অ্যান্থেরিনাম রাখলে দেখতেও অত্যন্ত সুন্দর লাগে। এবং এই অ্যান্টিরিনামের চারাও আপনারা বিশ্বাস নার্সারিতে পেয়ে যাবেন। আপনারা অ্যান্থেরিনামের প্রায় 3টে ভ্যারাইটি আপনারা পাবেন। এটা ড্রপ ভ্যারাইটি, এই যে পাশেই রয়েছে টল ভ্যারাইটিগুলো, এগুলো সুন্দর, এটা রকেট অ্যান্থেরিনাম বলে। এর চারাও আপনারা এই বিশ্বাস নার্সারিতে পেয়ে যাবেন। এটা হলো ভারবেনা। দেখুন একসাথে অনেক ভারবেনা যখন থাকে কত সুন্দর লাগে। বিভিন্ন কালারের ভারবেনা একদম টব জুড়ে ফুল হয়েছে। এর চারাও আপনারা বিশ্বাস নার্সারিতে পাবেন এবং ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন এই ভারবেনা। দেখুন একসাথে কত ফুটে রয়েছে এবং গুচ্ছ আকারে কত সুন্দর লাগছে ভারবেনাগুলোকে দেখতে। এরপরে যে ফুলটা দেখছেন এটা অ্যালিসাম। শীতের ছাদ বাগানে অ্যালিসামকে অবশ্যই রাখবেন। অসাধারণ সুন্দর ফুল, গুচ্ছ আকারে হাজারো ফুল ধরে থাকে একটা টবে এবং পাতা দেখা যায় না এত ফুটে, দেখে মনে হয় ঘাসের উপরে ছোট্ট ছোট্ট বরফ পড়েছে এই ফুলটাকে দেখলে।
দেখুন আর একটা খুব কিউট ফুল, এটা কাকু নাম?
মেসাম্বার থিমাম, আইস প্লান্ট বলে অনেকে।
আচ্ছা, আইস প্ল্যান্ট বলে অনেকে। আচ্ছা, এছাড়াও তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবই পাওয়া যায়। এই যে একটা কালার, মিষ্টি কালার, এত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, তার পাশে কাকু এই যে এই ফুলটা
এটা নিকোটিনা, নিকোটিনা, হ্যাঁ সাধারণত বোঝা হয়ে যায়।
নিকোটিনা, খুব সুন্দর ফোটে সাদা রঙের, তাই না? বোঝাই হয়ে যায়।
আমার লেটে লাগানো
আচ্ছা কাকু, এটা স্ট্যাটিসোরাইয়া।
স্ট্যাটিস সরাইয়া, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যাটিস সরাইয়ার নাম, ভালো।
আচ্ছা, অনেকে সেই বেড়ালের লেজ বলে, তাই না? আচ্ছা, স্ট্যাটিসোরাইয়া। আচ্ছা, স্টিক বেরিয়ে বেরিয়ে ফুল হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই স্ট্যাটিসোরাইয়া।
এটা খুব বিক্রি,
আচ্ছা, তার পাশে আমরা দেখতে পাচ্ছি ভারবেনা, দেখুন কত সুন্দর ফুটেছে।
পারবে না। কোয়ার্টজ ভ্যারাইটি, অনেক কটা কালার,
এগুলো ভারবেনা, তাই তো?
পারবে না। হ্যাঁ,
আচ্ছা কাকু, এটা কি ফুল?
Charity mixed
আচ্ছা, এটা সম্ভবত স্টকের ভ্যারাইটি, তাই?
স্টকের, হ্যাঁ স্টকের গ্রুপে পড়ে।
স্টকের ভ্যারাইটি, দেখুন।
আচ্ছা, এটা ডোয়ার্ফ স্টক।
আচ্ছা, এগুলো ডুয়াপ স্টক। আচ্ছা,
এটা ডবল ডান্থাস, হোয়াইট হোয়াইট।
ডবল ডান্থাস সাদাটা।
হ্যাঁ,
আচ্ছা,
এই দেখো আইডিয়াল স্কারলেট, আইডিয়াল স্কারলেট ডান্থাস, তুলনা হয় না।
দেখুন কত সুন্দর লাগছে। আচ্ছা, ডান্থাসটে, তাই তো?
এ দেখো একটা ফুল ফুল হয়েই যাচ্ছে, এর তুলনা নেই।
প্রচুর ধরে ফুটেছে, তাই না?
খুব বিক্রি, এছাড়া খুব বিক্রি।
আচ্ছা, তারপরে দেখাই পপি, তাই তো?
পপি, হাইব্রিড পপি,
দেখুন হাইব্রিড পপি। আর একটা রেয়ার ফুল দেখাই, এটা আর্কোটিক্স, তাই তো?
খুব ভালো, খুব ভালো ফুল। আর কোটিক্স এবার দিতে পারিনি, এবার চারা বেরোয়নি, এই কটা চারা বেরিয়েছিল, তা দুটো লাগিয়েছি।
আচ্ছা, আর্কোটিক্স প্রচুর ধরে, তাই না?
প্রচুর হয়, প্রচুর। এই দেখো, দেখতে প্রচুর ধরে, খুব ভালো ফুল।
প্রচুর হয়। কাকু, এটা ক্যান্ডি টপ,
ক্যান্ডিটা এই কাছে কাছে নিচে বড় করে দেখাও, তাহলে ওকে বুঝতে পারবে।
এই যে
এ দেখো, এটাও যে ফুল, এটাও সেই ফুল।
ক্যান্ডি টপ, স্টিক বেরিয়ে ফুল ফুটবে, ফুটতেই থাকে কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গাছকে গঠন করতে হয়।
আচ্ছা, আর এখানে রয়েছে ব্লু অস্ট্রিয়া।
ব্লু অস্ট্রিয়া তো, ব্লু অস্ট্রিয়া ওটা এগুলো শুকিয়ে গেছে সব।
আচ্ছা, এগুলো শেষের দিকে শুকিয়ে গেছে, রুটবেকিয়া।
এটা কি, এটা রুটবিকে ভালো হয়েছে এবার রুটবিকে।
আচ্ছা, আর এটা স্টক, blue stock.
এটা blue stock,
আচ্ছা, এবার আপনাদের দেখাই আমার সব থেকে পছন্দের ফুল সিনেরেরিয়া ডোয়ার্ফ ভ্যারাইটিটা, স্পেশালটা।
special, special planet special,
এই দেখুন ফুলটা একটু দেখাই আপনাদের। দেখুন ফুলটা হয় বড় নর্মাল গুলোর তুলনায়, কালারটা দেখুন কত সুন্দর এবং
প্ল্যানেট স্পেশাল এর নাম। 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12 13 14, 14 রকম, 14 রকম কালার আছে এখানে।
প্রচুর পরিমাণ ধরে, দেখে মনে হবে যেন ফুলের বুকে। দেখুন কত সুন্দর লাগছে। আচ্ছা, আর দেখুন কত সুন্দর ফুলগুলো, বড় বড় এবং ভাইব্রেন্ট কালার, অন্যতম সেরা একটা ফুল শীতকালের এই সিনেরেরিয়া। দেখুন কত সুন্দর লাগছে। কাকু, এ চারা পাওয়া যাবে তো?
বাবা,
তাহলে এটা কি সিনেরেরিয়া স্পেশালটা?
Special plant special.
আচ্ছা, দেখুন
এটা চাটা মানে লেটে হয়, গরমে করা যায় না তো।
লেটে হয়। আচ্ছা কাকু, চারা কেমন দাম রাখছো?
এবার 30 টাকা দিয়েছি এক একটা, 30 টাকা।
এক একটা চারা?
হ্যাঁ,
আচ্ছা, আর দেখুন এখানেও রয়েছে কিছু, এগুলো সবে ফুল ফুটতে শুরু করছে।
সবাই ফুটছে।
আচ্ছা কাকু এগুলো ইমপেশেন্ট তাই তো?
হুম হুম
আচ্ছা, এছাড়াও তো পাওয়া যাবে। দেখুন এগুলো লেটে ফোটে, এটা পুরো মার্চ মাস অবধি থাকবে তাই না ফুল?
হুম হ্যাঁ হ্যাঁ
তবে একটু ছায়াতে রাখতে হবে। এই সিনিরেরিয়া ইমপেশেন্ট একটু ছায়ার গাছ তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি সেরে নিচে রেখে দিয়েছি।
কাকু এটা মিমুলাস। আচ্ছা, ফুটতে শুরু করেছে তাই না?
মিমুলাস ও লোকে চায় কিন্তু, হ্যাঁ হ্যাঁ, লেটে লেটে চারা, লেটে ওঠে,
শুধু টব ভরে যায় এবং প্রচুর ফুল ফোটে।
লেটে ওঠে চারা, আগে হয় না।
আচ্ছা কাকু এগুলো বেলিস তাই তো?
বেলিস, হ্যাঁ
এই যে দেখুন কত কিউট একটা ফুল বেলিস। আচ্ছা, এছাড়াও তো রাখা হচ্ছে, কত সুন্দর একদম হচ্ছে তুলো তুলো
হ্যাঁ, সামনের মাসে 100 করে দেবো।
বেলিস তাই তো?
না ভ্যারাইটি এই দেখো,
পুর পিটুনিয়া টাওয়ার দেখুন ফুটতে শুরু করেছে।
ওই লেটে লাগালাম, কত যত্ন করে বাড়ি।
আর এই মাঝের ফুলটা কসমস।
হ্যাঁ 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 হ্যাঁ, সব চারা, চারা চারা বলতে সব চারাই থাকে।
আচ্ছা, এছাড়াও তো রাখা হয়। আর এই দেখুন এই ছাদের ডিজিটালিস্ট গুলো কত সুন্দর লাগছে। এই পাশে যে ফুলগুলো ফুটে রয়েছে একটু দেখাই, এটা হলো ডিজিটালিস্ট দেখুন।
25 দিন ছিলাম না, সব উল্টোপাল্টা হয়ে গেছে।
এই ফুলটির নাম ক্লাইন্থাস। বিশ্বাস নার্সারিতে আপনারা এই রকমই অনেক ইউনিক ভ্যারাইটির ফুলও পাবেন। আর ক্লাইন্থাসকে অবশ্যই আপনারা শীতের ছাদ বাগানে রাখবেন, অসাধারণ লাগে একসাথে যখন অনেক ফুটে থাকে। এটা স্টকের একটি ভ্যারাইটি। এই স্টকগুলো অবশ্যই ছাদ বাগানে রাখা যেতে পারে। দেখুন কত সুন্দর লাগছে এবং একসাথে গুচ্ছ আকারে যখন ফুটে থাকে। এটা মাছি গাঁদা। মাছি গাঁদা ছাড়াও কাকুর কাছে মেরিগোল্ড অনেক ভ্যারাইটি পাবেন, ইনকার অনেকগুলো কালার পাবেন, সোভারেন গাঁদার অনেকগুলো কালার পাবেন। যেহেতু আমি ভিডিও করতে অনেক দেরি করে এসেছি, গাঁদা গাছগুলো অলরেডি ফুটে নষ্ট হয়ে গেছিল। কাকু এটা ফ্লক্স তাই তো?
হ্যাঁ, এটা ফল ইয়ে টুইঙ্কেল।
ফ্লক্স কি ড্রপ ভ্যারাইটিটা?
হ্যাঁ
আচ্ছা, তো এছাড়াও পাওয়া যাবে তোমার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে আমরা দেখি কি সুন্দর ফুটে রয়েছে গাজিনিয়া, কি অসাধারণ লাগছে।
গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া,
এবং এটা টবেও দুর্দান্ত দুর্দান্ত হয় তাই না?
এটা সানশাইন, খুব ভালো ভালো, অনেক কালার, দারুণ ভ্যারাইটি।
আচ্ছা, অনেকগুলো কালার পাওয়া যায় তো।
কত দেখো, দেখেছো না? এই আবার সন্ধ্যেবেলা বুঝে যাবে।
আচ্ছা, এটা সূর্য উঠলে খোলে, আবার সূর্য ডুবে গেলে বুঝে যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা দেখুন দুর্দান্ত ফুল দেখাই, হ্যালিকাসিয়াম, যাকে আপনারা প্লাস্টিক ফুলও বলেন। কারণ কাকু একটু হাত দাও পাপড়িতে, এই দেখে মনে হবে পুরো প্লাস্টিকের ফুল তাই না?
এই এই যে এই যে এই যে কড়কড় করে হচ্ছে, একদম সেম প্লাস্টিক মতো। হ্যাঁ, আমার মেয়ে বলছে যে প্লাস্টিকের ফুল কেন হয়?
এই আচ্ছা, এটা হ্যালিকাসিয়াম, টবেও খুব সুন্দর হয় তাই না?
হ্যাঁ লিখেছি আমি, মানে তবে দারুণ, তবে ভাবে মাটিতে।
একদম ঝাড় হয়ে ফুল ওঠে, একসাথে প্রচুর ফুল ফোটে আর এবং অনেক দিন থাকে তাই না?
হুম হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো মাছি গাঁদা, এটা শেষের দিকে আমার আসতে দেরি হয়ে গেছে। এই দেখুন কি পরিমাণ ফুটে রয়েছে। এবং ছাদ বাগানে, শীতের ছাদ বাগানে মাছি গাঁদা অবশ্যই রাখতে হবে।
মাছি গাঁদা দারুণ ফুল।
দেখো এটা ব্লু অস্ট্রিয়া, ব্লু অস্ট্রিয়া বা অনেকে আফ্রিকান ডেজিও বলে থাকেন।
হ্যাঁ, ওটা ব্লু আসছে। হ্যাঁ, আপনার হ্যাঁ হ্যাঁ,
এর তিন চারটা কালার হয় তাই না? এটা এই সাদাটা পাশের।
সাদা হয়।
খুব ভালো ফুল।
কাকু ডায়ান্থাস তাই তো এগুলো?
F1 ডান্থাস
F1 ডায়ান্থাস। দেখুন ডায়ান্থাসের অনেকগুলো জাত আপনারা দেখবেন, এটার হলো F1টা হলো একসাথে একদম ফুটে থাকবে, তাই না?
আইডিয়াল, আইডিয়াল, হ্যাঁ দারুণ দারুণ দারুণ।
এক সমান দারুণ ফুটে। এবং দেখুন একসাথে অনেক লাগানো থাকলে কত সুন্দর লাগে দেখতে।
এখানটা নাও
দেখুন কত সুন্দর লাগছে, এই স্টিক বেরিয়ে আছে, সুন্দর সুন্দর নীল রঙের ফুল ফুটে রয়েছে। কাকু এটার নাম লুপিন।
লুপিন,
এটা ছাদেও দেখলাম আমরা, আবার মাঠেও খুব সুন্দর ফুটেছে, তাই না?
কাঠফ্লাওয়ার, কাঠফ্লাওয়ার বিক্রি হয়।
আচ্ছা, কাঠফ্লাওয়ার হিসেবে লুপিন। দেখুন কি পরিমাণ ফুল ফুটে রয়েছে। এটা জিনিয়ার একটা ভ্যারাইটি, তাই তো?
এটা জিনিয়া dwarf variety, diamond diamond diamond.
Zinia ডুয়ারটা Diamond. আচ্ছা দেখুন,
এ মা ফুলগুলো ছিঁড়ে নিয়েছে সাদা এটা।
দেখুন ডালিয়া চাষও কাকু করছেন, কত ডালিয়া ফুটে রয়েছে।
এটা কাঠফ্লাওয়ার, কাঠফ্লাওয়ার, এটা হচ্ছে সহেলি,
আচ্ছা এটা সহেলি, এই যে, এই যে।
সহেলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকু ডালিয়া চারা কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ ডালিয়া তো থাকেই।
আচ্ছা ডালিয়া চারা থাকে। আচ্ছা কেমন দাম নাও ডালিয়া চারা?
ডালিয়া এই কাঠফ্লাওয়ার এই ছাড়া ও প্রথমে 7 টাকা 10 টাকা থাকে, 8 টাকা 10 টাকা, তারপরে আস্তে আস্তে কমে যায়।
হ্যাঁ আচ্ছা,
প্রথমে প্রথমে দাম বেশি থাকে।
তো আস্তে আস্তে কমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দারুণ ফুল।
কাকু এগুলো কি ফুল?
All double cherry, cherry white cherry double.
আচ্ছা প্রচুর ফুটে রয়েছে, তাই না?
এটা সব সব ডবল, সিঙ্গেল নেই।
আচ্ছা সব ডবল ফুল। আচ্ছা এই চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ এছাড়া দিই তো ভালো, একবার ইয়ে সব ডবল, এই দেখো সব ডবল, সব।
আচ্ছা দেখুন কত সুন্দর লাগছে ডবল ফুল এগুলো, তাই তো?
হ্যাঁ না সিঙ্গেল নেই।
সিঙ্গেল নেই। আচ্ছা এটা তো চাষের জন্য নাকি এগুলো?
এই কাঠফ্লাওয়ার হ্যাঁ চাষের জন্য, চাষের জন্য লাগাও, লোকে এমনি লাগায় বাগানে, হ্যাঁ লাগায়।
আচ্ছা বাগানেও লাগায়, ছাদেও লাগায়, তাই তো?
হুম হুম আছে।
এগুলো দেখছেন, এগুলো ন্যাস্ট্রেশিয়াম, এগুলো আপনারা ফ্ল্যাট পটে করতে পারেন, খুব সুন্দর হয় ন্যাস্ট্রেশিয়াম, শীতের একটা খুব সুন্দর ফুল।
তারপরে এই ফুল আছে কর্নফ্লাওয়ার।
তাহলে কাকু তোমার বিশ্বাস নার্সারিতে কত ধরনের শীতের ফুল পাওয়া যাবে?
সামনের বছর 100 হয়ে যাবে
100 হয়ে যাবে। এবং এমন কিছু ইউনিক ভ্যারাইটি পাওয়া যায় যেটা অন্য কোথাও আপনারা পাবেন না, যেমন আর্কোটিক্স, যেমন বেলিস, যেমন ধরুন স্ট্যাটুসুরাইয়া, ডিজিটালিস্ট, এই ধরনের ইউনিক ভ্যারাইটির অসাধারণ ফুল, কেমন ক্যান্ডি টপ, সবুজ রঙের ফুল হয়, বেলস অফ আয়ারল্যান্ড, ডেলফোনিয়াম, এই ধরনের ইউনিক ভ্যারাইটির ফুল আপনারা এই বিশ্বাস নার্সারি থেকে পেতে পারেন।
আশা করা যায়। অনেক অনেক ভ্যারাইটি আছে। ডেলফোনিয়াম।
কাকু অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আরেকবার বলো।
অ্যাড্রেস হচ্ছে Harishpur, krishnagar, Nadia.
আচ্ছা, আর ফোন নাম্বারটা?
ফোন নম্বর 7865917907।
তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ঠিক আছে, নমস্কার।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhonu garden এর সাথে থাকবেন। নমস্কার।